বিরতির পর স্বাগত। Vote আসে Vote যায়, কিন্তু রাজ্যের প্রত্যন্ত এলাকার গিরিবাসীদের জীবনযাত্রা একই তিমিরে। কোথাও পানীয় জলের সংকট, আবার কোথাও রাস্তাঘাটের বেহাল দশা। বিশেষ করে পানীয় জলের সমস্যা তাদের বহু বছর যাবৎ, বহু যুগ যুগ যাবৎ এখনো পর্যন্ত তার নিরসন ঘটেনি এবং সে সংক্রান্ত খবর কিন্তু প্রতিনিয়ত নিউজ ভ্যানগার্ড দেখিয়ে আছে। আজ আবারও একই চিত্র উঠে এলো শিবটা বিধানসভার হেজামারা আরডি ব্লকের অধীন কামুকছড়া এডিসি ভিলেজ। এই ভিলেজের অধীনে রয়েছে বাগানপাড়া এলাকা। এই এলাকায় 30 থেকে 35 জনজাতি পরিবারের বসবাস। তারা জানায়, দীর্ঘ 25 বছর যাবৎ তারা ছড়ার জল পান করে আসছে। বৃষ্টির সময় এলে তাদের ভীষণ অসুবিধে হয়, কেননা ছড়ার মধ্যেই পাথরের খাত থেকে যে জল তারা সংগ্রহ করে সেগুলি ঘোলা হয়ে যায়। পাশাপাশি বিভিন্ন গাছের পাতা পড়ে জল নষ্ট হয়ে যায়। বৃষ্টির সময় ঘরের টিনের ছাউনি চুয়ে জল সংগ্রহ করা, সে সমস্ত জল পান করতে হয় তাদের। এছাড়া এলাকায় রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা বলে জানাচ্ছেন। বর্ষার সময় তাদের ছেলে মেয়েদের স্কুলে যেতেও অনেকটাই অসুবিধে হয়, কারণ রাস্তার মধ্যেই ভাঙ্গা জায়গাতে জল জমে একাকার হয়ে থাকে। বাম আমলেও তাদের পানীয় জলের সমস্যা ছিল, বর্তমান শাসক দলেও একই পরিস্থিতি। সে বিষয়ে তাদের কি অভিযোগ শোনাবো।
আপনারা কত বছর ধরে এখানে জল পান করছে?
আমরা আজকে আমি যে দেখতেছি মানে আমি তো ওখানে মানে 20 বছর ধরে দেখতেছি, মানে এখানে আমরা জল পান করতেছি, প্লাস আমরা আসা যাওয়া করতেছি।
হুম
এখানে অনেক দূরের থেকে আগুন লাগে জলে, মানে বৃষ্টি পাত আইলেও মানে জলটা নষ্ট হয়ে যায়, খাওয়ান যায় না, গাছের পাতা টাতা এটা পচা থাকে।
হুম
এই জিনিসের লিগে আমরা জল খাইতে অনেক অসুবিধা হয়।
হুম হুম
তারপরে আমরা রাস্তা যেন আছে, রাস্তার লিগেও আমরা মানে অসুবিধা হয়। বাচ্চারা যারা স্কুলে যায় তারা স্কুলে নিয়ে দিতে পারি না। আমরা এখানে বৃষ্টিপাত হইলে জলের লিগে আমরা অসুবিধা হয়ে জায়গা যাইতে পারি না।
হুম হুম
আর আমরা বাজার পাটও আমরা যাইতে পারি না, বৃষ্টি হলে পুরো একবারে ফ্লাড হয়ে যায়। ওই আমরা রাস্তার বট গাছের এখানে নিচে এদিক দিয়ে জল পুরো একবারে ফ্লাড হয়ে যায়।
হুম হুম।
আমরা মানে সময়
আপনারা বৃষ্টি বাধা হলে কইতে জল খান, এটা তো সব ভরে যাবে গা।
আমরা বৃষ্টিপাত হইলেও আমরা কিন্তু।
তারপরে যে বেশি বছর সময় অবা হাইকাই নরক তুই গরিং তুই নঙই তংলাই।
Balokha ang habjak phai sani no omo haike nungmani hinui khwnao ang habjak phaibo eko taksa jora omo haike nungui ma tongo ta.
এমনি তৈনি ব্যবস্থা রক তৈনি জংজালকর কোনো অবন সমাধান খাইনাই রক করিজা বা আমচানি নেতা রক।
Tui ni bagui সমাধান খাইনাই kwrwi kebo eko chwng swkango media no hinui saka aphuru bo amtwino riwui wngko news o rimani phainai kwrwi naihinai kwrwi lama bo naihinai kwrwi chwng tokhon block o thangwi naikha aphuru bo sai horo phaina nong bagui budget tongo tui bo tongo lama bo tongo hinui sao.
হুম হুম
Hingke eko taksa jora aphuru October mas o rinai hinui samani October mas lai se eko ta koyek mas wngwi tongkha ta phano sokpaiya kuto naihinai kwrwi to tabuk kebo phano.
হুম হুম। Tabuk noni মতামত noni o amchaini।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ। তারা বলছেন যে বহু দিন যাবৎ, বহু বছর যাবৎ তারা এই জলের সমস্যায় ভুগছেন, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না স্থানীয় প্রশাসন। এখন দেখার বিষয় যে খবর সম্প্রচার হবার পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন, তবে কি গিরিবাসীদের জীবনযাত্রা কিছুটা হলেও পরিবর্তন হবে, সময় বলবে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।